নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজ শুক্রবার সন্ধ্যের আপডেটে আমরা জানবো আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কবে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে আজ রাতে শুক্রবার রাতে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় হবে ভারী বৃষ্টিপাত, তার সঙ্গে আবারও কবে বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, আরব সাগরে কি কোনো নতুন নিম্নচাপ তৈরি হবে, সব কিন্তু এই ভিডিওর ডিটেলসে আমরা জানবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো আজ রাতে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা চলে যাব। উত্তরবঙ্গে সাতটা থেকে আটটার দিক থেকে হালকা মেঘ চলে আসবে এবং উত্তর দিনাজপুরে হালকা বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং আলিপুরদুয়ারেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সাতটা থেকে আটটার মধ্যে। এবং যদি আমরা যাই এখানে সাতটা থেকে আটটার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, হালকা বৃষ্টিপাত বীরভূম এবং এখানে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এখানে দশটার দিকে গেলে দশটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি যে হাওড়া, হুগলি এবং পূর্ব বর্ধমানে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দশটার দিকে। এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়ছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাত দশটার দিকে। বাকি যে উত্তরবঙ্গের জেলাগুলিতে সেগুলোতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। এখানে আমরা চলে যাচ্ছি দুটোর দিকে। রাত দুটোর দিকে গেলে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতটি চলছে। উত্তরবঙ্গের বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাত কিন্তু চলছে। উত্তরবঙ্গের বৃষ্টিপাত লাগাতার বৃষ্টিপাত, হালকা কখনো মাঝারি বৃষ্টিপাত কিন্তু চলছে। এবং দক্ষিণবঙ্গের দু একটি জেলায় বৃষ্টিপাত হবে, হালকা বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের দু একটি জায়গায় এবং হুগলি, নদিয়া জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত রাত দুটোর দিকে হওয়ার সম্ভাবনা একটি রয়েছে। তো সকালের দিকে গেলে সকাল শনিবার সকালের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা যাই, উত্তরবঙ্গে হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে আবারও কবে নিম্নচাপ তৈরি হবে সেদিকে যদি আমরা যাই, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। চোদ্দোই আগস্টের দিকে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে তৈরি হচ্ছে এবং এটি কিন্তু আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আস্তে আস্তে নিম্নচাপে পরিণত হবে। এই নিম্নচাপটির প্রভাব পশ্চিমবঙ্গে খুব একটা পড়বে না, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত নিম্নচাপটির ফলে কিন্তু হবে না দক্ষিণবঙ্গে বা বাংলাদেশে বা পশ্চিমবঙ্গে কোথাও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে না, কারণ এই নিম্নচাপটি কিন্তু পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরে রয়েছে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে অনেকটাই কিন্তু দূরে রয়েছে এবং এই নিম্নচাপটি আস্তে আস্তে কিন্তু মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাবে। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার কিছু অংশে এর বৃষ্টি এর নিম্নচাপটির ফলে বৃষ্টিপাত হবে এবং মধ্যপ্রদেশে এর ফলে ভারী বৃষ্টিপাত হবে। মহারাষ্ট্র এর ফলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো আবার একটি নিম্নচাপ তৈরি হবে চোদ্দোই আগস্ট থেকে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এর প্রভাব পশ্চিমবঙ্গের জেলাগুলিতে খুব একটা পড়বে না। তো আগামী চার থেকে পাঁচ দিনে কেমন আবহাওয়ার একটি থাকার সম্ভাবনা রয়েছে আপনাদের জানিয়ে রাখবো। শনিবার খুব একটা বৃষ্টিপাত হবে না, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে শনিবার। এবং রবিবার যদি আমরা দেখি, রবিবারও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। দু একটি জেলা বাদ যেতে পারে, দু একটি জেলা বৃষ্টিপাত না হতেও পারে, এরকম পরিস্থিতিও থাকতে পারে। এবং সোমবার যদি আমরা যাই, সোমবারও খুবই হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত থাকবে সোমবার এগারোই আগস্ট। সোম মঙ্গলবার উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি মঙ্গলবার হওয়ার সম্ভাবনা থাকবে। মঙ্গলবার বারোই আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে এবং মঙ্গলবার বিকেলের দিকে একটু বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। তারপরে বুধবার যদি আমরা যাই, বুধবার হালকা মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকছে, উত্তরবঙ্গেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার চোদ্দোই আগস্ট পর্যন্ত আমরা দেখে নেব। চোদ্দোই আগস্ট নিম্নচাপ তৈরি হচ্ছে এবং হালকা বৃষ্টিপাত এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে আর কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কবে রয়েছে এখানে যদি আমরা দেখি যদি দেখি এগারোই আগস্ট, বারোই আগস্ট এই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে রয়েছে, এ সরি উত্তরবঙ্গে রয়েছে। তো তিন থেকে চার দিনে কেমন আবহাওয়া থাকবে আপনাদের জানিয়ে রাখলাম। বঙ্গোপসাগরে কবে নিম্নচাপ তৈরি হবে সেটিও আপনাদের জানিয়ে রাখলাম। যদি আমাদের একটু দেখায় যে আগামী চার দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, তো বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম রয়েছে। আগামী চার দিনের মধ্যে যদি আমরা দেখি, আগামী চার দিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে আগামী চার দিনে, কিন্তু দক্ষিণবঙ্গের দিকটা যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টিপাত হবে না, দশ পনেরো মিলিমিটার এবং কুড়ি মিলিমিটারের আশেপাশেই কিন্তু বৃষ্টিপাত হবে। আপনারা দেখি কলকাতা তেইশ মিলিমিটার, বর্ধমানে এবং বাঁকুড়া, পুরুলিয়া এদিকেও কুড়ি মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত হবে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনাতেও চোদ্দো থেকে পনেরো মিলিমিটার, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও মানে কুড়ি মিলিমিটারের আশেপাশে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে আগামী চার দিনের মধ্যে একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। দু একটি জেলায় দুশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।